দুইটা বার অইছে আবারও। একটা অইলো জান্নাতি টিকিট। মার্কা দেখাইয়া কইন, অনো ভোট দিলে ডাইরেক্ট জান্নাতো অইবায় গিয়া। আরেকটা বার অইছে উন্নতির টিকিট। মার্কা দেখাইয়া কইন, ইটা সরকার গঠন করবো, ভোট দিলে উন্নয়ন অইবো, আকাশের উপরে দি ফ্লাইওভার অইবো। পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলায়। পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলায়। এরা এটা বুঝে না যে বাংলাদেশের উন্নয়ন বাজেট যেটা হয়, এটা জনসংখ্যা অনুপাতে হয় এবং যে যে এলাকার জনসংখ্যা যতটুকু আছে, এর অনুপাতে বরাদ্দ দেওয়া হয়। তারা কইরা শাহেদ খান বালা মানুষ, কিন্তু তাইন তো সংসদো গিয়া মাততা পারতা নায়। আমরা কইতাম চাইয়ার, শাহেদ খানে মাততা পারবা, তবে আপনারার লাখান ছয় সাইড করতা পারতা নায়। শাহেদ খানে ন্যায়র পক্ষে মাতবা, আপনারার লাখান ধান্দা বান্দা করতা পারতা নায়। শাহেদ খানে উচিত কাম তুলিয়া ধরবা, আপনারার লাখান বেইমানি ধান্দামি করতা পারতা নায়। আজকে বিগত দিনে এমপি বানাইয়া চামচা বাহিনী দিয়া থানা দলালি, পাহাড় দখল, বালুমহাল দখল, এই সমস্ত অপকর্ম যারা করছইন, এরার দানো খাপ শুরু অইছে। শাহেদ খান এমপি অইলে এই দুই নম্বরি বন্ধ অই যাইব। আমরা পরিষ্কার ভাষায় কইতাম চাই, যে কোনো মানুষ যে কোনো দলকে সমর্থন করতে পারে, এটা তার অপরাধ নায়। যদি কেউ অপরাধী হয়, তার শাস্তি অইব। কিন্তু কুলাউড়ায় শাহেদ খান এমপি অইলে কোনো দলের কোনো নিরপরাধ মানুষের হয়রানি করা অইতো নায়। মিথ্যা মামলা দিয়া কোনো নিরীহ মানুষের হয়রানি করা অইতো নায়। সংগ্রামী বন্ধুগণ, আজকে বিজয়ের সুর বাজছে। আচ্ছা, আমরা যদি সারা কুলাউড়ার মাঝে একজনকে ভোট দিলে প্রধানমন্ত্রী অইবানি? অইবানি? ইটা ট্যাবলেট বাটির মধ্যে অইবনি? বলে অনো ভোট দিলে তো প্রধানমন্ত্রী পাইবনি? ইটা চলের নি আপনার ইটা? ইটা কিছু চলের? বলে বাটির ভোট দিলে প্রধানমন্ত্রী পাইবনি? সারা কুলাউড়ার মাঝে ভোট দিলে প্রধানমন্ত্রী মিলবনি? না সব আসনে পাস করিয়া আওয়া লাগবো? ইটা অ্যান্টিবায়োটিক বাটেরার মানুষরে খাওয়ানি যাইবনি? বাটেরা ঐতিহ্যবাহী ইউনিয়ন, এই ইউনিয়নের মানুষ অত্যন্ত সচেতন, এরারে ধোঁকা দিয়া বোকা বানানি যাইতো। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আগামী 12 তারিখে ধর্ম, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মুসলমান যারা ফজরের নামাজ পড়ে নাস্তা খাইয়া গাছ এক কাপ চা খাইবা, খাইয়া গিয়া কাপ পিরিচ শিল্প আইবা। হিন্দু যারা আছেন, ধর্মকর্ম করিয়া নাস্তা খাইয়া কাপ পিরিচ দিয়া ভোট দিবা। আর কিছু কথাবার্তা ওর হুমকি ধমকি আছে নি তা? আমরা উড়িয়া আইয়া উড়িয়া বইছি না, আমরা পানি দিয়া পাইয়া আইছি না। বহুত বেটাগিরি অতীতে দেখাইছে, কোনো বেটাগিরি কাম হইছে না। ও বাটেরাত মিথ্যা মামলা দিয়া আমরার নেতা কর্মীরে হয়রানি করার চেষ্টা করছইন, আমরা নানাকে গ্রেফতার করাইছইন। রাখতা ক্ষমতা হইছে না, এক দিনের মধ্যে দূরে দূরে আমরা বার করি আনছি। হুমকি ধমকি দিয়া কাপ পিরিচের বিষয় ঠেকানি যাইতো না, যাইতো না। সংগ্রামী বন্ধুগণ, স্লোগান। আপনারা আমার লগে স্লোগান করতেন। ও ভাই, বিজয়ের কোন মার্কা আছে? ওই 12 তারিখে বিজয়ের কোন মার্কা আছে? আপনার কোন মার্কা আছে? গরিব দুঃখীর কোন মার্কা আছে? এই সেই মার্কা। পুরা বলো। একই সুর, একই গান। সুর উঠেছে, রাত উঠেছে, ফুল উঠেছে, বিজয়ের মালা যাবে, যাবে। ইনশাআল্লাহ। খুদা হাফেজ সকল।
প্রিয় উপস্থিতি, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আগামী 12 তারিখের বিজয়ের মার্কা কাপ পিরিচ। সাহেদ ভাইয়ের মার্কা কি? তোমার আমার মার্কা কি? মা বোনের মার্কা কি? বাটিলাবাসীর মার্কা কি? কৃষক শ্রমিকের মার্কা কি? ব্যবসায়ীদের মার্কা কি? বরমচালবাসীর মার্কা কি? বকশীগঞ্জবাসীর মার্কা কি? তোমার আমার মার্কা কি? সাহেদ ভাইয়ের মার্কা কি? প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব অপু রায়হান। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ জিওপির সংগ্রামী মৌলভীবাজার জেলার সভাপতি অপু রায়হান। বারবার নির্বাচিত সাবেক ভাইস চেয়ারম্যান মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কাপ পিরিচের সমর্থনে আমরা বিক্ষোভ পরবর্তী আজকের আলোচনা সভা, আমরা যার বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষা রয়েছি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের আত্মার আস্থা, আত্মীয় যিনি আমাদের সাহেদ ভাই, ওনার বক্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ। আমাদের সবার মার্কা কি? 12 তারিখে আমরা কাপ পিরিচকে বিজয় নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন সময় দেখি যে আমাদের কাপ পিরিচ সাহেদ ভাইয়ের বিপক্ষে বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের সাহেদ ভাইয়ের কোনো দুর্নীতির কোনো বক্তব্য কেউ উপস্থাপন করতে পারেন নাই। আমাদের বিশ্বাস করি, সাহেদ ভাই শুধু ভাইস চেয়ারম্যান নয়, চেয়ারম্যান নয়, যদি এমপি নির্বাচিত হন, তখন কখনো তার বিরুদ্ধে কোনো দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। আমরা মতো ন্যায়বান, ইনসাফবান ব্যক্তিকে আমরা এমপি হিসেবে নির্বাচিত করতে চাই, চাই কি না? আমরা বলতে চাই, যদি উনি নির্বাচিত হন, কাউকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবেন না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমাদের সাহেদ ভাই হচ্ছেন আমাদের তালামীযে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাম একনিষ্ঠ একজন কর্মী। তিনি যদি নির্বাচিত হন, তাহলে ইনসাফ ভিত্তিক ভাবে এই কুলাউড়া উন্নয়ন করবেন ইনশাআল্লাহ। তো আমরা সবার কাছে এই অনুরোধটুকু রাখবো, আমরা ঘরে ঘরে যেন মানুষের কাছে যেন এই কাপ পিরিচের আমরা যেন দাওয়াতটুকু যদি পৌঁছে দিতে পারি, 12 তারিখ সারাদিন যেন আমরা কাপ পিরিচের পক্ষে যেন আমরা কাজ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ভিপি নূর সাহেবের গণ অধিকার পরিষদের মৌলভীবাজার জেলার সভাপতি জনাব আবু রায়হান বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকল আমাদের কাপ পিরিচের যে নেতাকর্মী সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে ভিপি নুর ভাই 18 কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা দল গণ অধিকার পরিষদ। আমাদের মৌলভীবাজার জেলায় আমরা যখন কেউ কথা বলার কথা ছিল না, তখন আমরা রাজপথে ছিলাম। এখন বর্তমানে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমরা গণ অধিকার পরিষদ মৌলভীবাজার জেলা, আমরা কোনো দলের প্রার্থী কিংবা কোনো দলের পক্ষে প্রচারণার জন্য নয়, আমরা মানুষ দেখে আসছি। আমরা মানুষের এই 24-এর গণ অভ্যুত্থানের আমরা মানুষের পক্ষেই দাঁড়িয়েছি এবং মানুষের কল্যাণের জন্য আমরা এই মৌলভীবাজারের 2 আসনের কুলাউড়া গণ অধিকার পরিষদের এবং ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদের সকল নেতা কর্মীদেরকে বলবো যে আমরা কোনো নেতার পক্ষে নয়, কোনো মার্কার পক্ষে নয়, আমরা একজন ইনসাফ এবং দ্বীনের মানুষের পক্ষে আমরা কাজ করার জন্য সকলকে 12 তারিখ কাপ পিরিচ মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদেরকে সকলে সিল মারার জন্য অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ ধরে আপনারা যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, কুলাউড়ার সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, কাপ পিরিচ মার্কার পদপ্রার্থী জননেতা ফজলুল হক খান সাহেব। বক্তব্য রাখছেন ফজলুল হক খান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد.